তখন খেলা চলছিল ম্যাচের উনিশতম ওভারে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জায়েন্ট স্ক্রিনে দেখা যাচ্ছিল জাহানারা আলমকে এ সময় গ্যালারিতে থাকা দর্শকদের করতালি জাহানারা আলমকে নিয়ে উচ্ছ্বাস এই ভক্তদের এন্ট্রি বক্স থেকে কমেন্টেটররা বলছিল জাহানারা আলমের জনপ্রিয়তা নিয়ে জাহানার আলম নিজেও বুঝতে পেরেছেন তাই দর্শকদের করতালি দেখে হাসতে দেখা গেছে বাংলাদেশের এই পেসারকে বাংলাদেশ আয়ারল্যান্ড ম্যাচে বাংলাদেশের ব্যাটিংয়ের সময় এমন দৃশ্য দেখা গিয়েছিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচে তখন বাংলাদেশের ব্যাটিং ইনিংসের শেষ অংশের খেলা চলছিল আর এমন সময়েই দেখা গেল এই দৃশ্য বাংলাদেশ আয়ারল্যান্ড ম্যাচে এদিন বাংলাদেশের বাংলাদেশের বোলিংয়ের চমৎকার ছিল এই পেসার এক উইকেট পেয়েছেন জাহানার আলম প্রতিপক্ষের ওপেনারকে বোল্ড আউট করে ফিরিয়েছেন বাংলাদেশের এই পেসার ম্যাচের শুরুর অংশে তৃতীয় ওভারে চতুর্থ ডেলিভারিতে উইকেটের দেখা পেয়েছেন জাহানার আলম চমৎকার বোলিং করেছেন বাংলাদেশের হারের দিনেও